তোমাদের পর থেকে পনেরো লাভ করে দিতে পারবা, পনেরো লাভের সুযোগ। এই পনেরো লাভের মধ্যে যে সব থেকে বেশি বেলুন ফাটাতে পারবা সে হবে আমাদের আজকের বিজয়ী। ইয়াসিন, না স্টার্ট। সাবাস, প্রথম লাভ, দ্বিতীয় লাভ, হ্যাঁ দুইটা শেষ, তিন লাফে একটা, চার লাফে একটা, পাঁচ লাফ, ছয় লাফ, সাত লাফ, আট লাফ শেষ, নয় লাফ শেষ, দশ লাফ শেষ, এগারো লাফ, বারো লাফ, তেরো লাফে দুইটা, চোদ্দ লাফ, পনেরো লাফ শেষ। ইয়াসিন পনেরো লাফে দুইটা। তামজিদ, পনেরোটা বেলুন ফাটানোর জন্য তুমি প্রস্তুত? স্টার্ট। এক লাফ শেষ, হ্যাঁ দুই লাফে একটা, তিন লাফে একটা, চার লাফ, চার লাফে এখন পর্যন্ত একটা, পাঁচ লাফ, ছয় লাফে দুইটা, সাত লাফ, আট লাফ তিনটা, নয় লাফ শেষ, দশ লাফ শেষ, এগারো লাফ শেষ, বারো লাফ শেষ, তেরো লাফে চারটা, চোদ্দ লাফ শেষ, আর একটি লাফ, পনেরো লাফ শেষ। তামজিদে বেলুন ফাটাতে পারছে চারটা। আলামিন, না স্টার্ট। এক,
তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো।
দুঃখজনক, আলামিন আমাদের মাঝ থেকে একটি বেলুনও ফাটাতে পারলো না। না স্টার্ট। সাবাস, এক লাফ একটি,
এক, দুই, তিন, চার,
না তিন লাফে দুইটি, চার লাফ, চার লাফে তিনটি, পাঁচ লাফ।
ছয়, সাত, আট।
নয়, দশ, এগারো, বারো, তেরো, তেরো, চোদ্দ, পনেরো,
পনেরো লাফে তিনটে। তোর নাম কি? সাইমন। সাইমন পনেরো লাফে তিনটে বেলুন ফাটাতে পারছে। বন্ধ কর। রিয়ান, স্টার্ট।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়,
হুম, ছয় লাফে একটি।
সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো।
পনেরো লাফে রিহান মাত্র একটি।
তুই জিতবি।
স্টার্ট। এক্সিলেন্ট,
দুই, তিন, চার,
এক্সিলেন্ট, দুইটা।
ছয়, সাত, আট,
দারুণ। দশ লাফে এখন পর্যন্ত তিনটা।
এগারো, বারো, তেরো, চোদ্দ,
আর একটি লাফ। পনেরো লাফে তিনটি। Ready sir? Start. এক লাফ শেষ। এক্সিলেন্ট। দুই লাফে একটি।
তিন,
সাবাস। তিন লাফে দুইটি।
চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ,
এগারো,
এগারো,
বারো, তেরো,
তেরো,
চোদ্দ, পনেরো,
পনেরো লাফে দুইটি। মেরাজ, স্টার্ট।
এক, দুই,
চার,
চার,
পাঁচ, ছয়,
এক্সিলেন্ট।
সাত,
আট লাফে এখন পর্যন্ত একটা, নয় লাফে দুইটা, দশ লাফে তিনটা,
এগারো, বারো, তেরো, চোদ্দ,
আর একটি লাফ। ও তিনটা। তুমি রেডি আছো? সুযোগ পনেরো লাফ, স্টার্ট। এক লাফ শেষ,
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত,
সাত লাফ শেষ, বাকি আট লাফ। আট লাফ শেষ,
নয়,
নয় লাফ শেষ, এখন পর্যন্ত জিরো।
দশ,
দশ লাফ শেষ, বাকি পাঁচ লাফ।
এগারো,
এগারো লাফে শূন্য,
বারো,
বারো লাফ শেষ,
তেরো,
তেরো শেষ।
চোদ্দ, পনেরো,
দুঃখজনক, তুই আমাদের মাঝ থেকে একটি বেলুনও ফাটাতে পারলো না। স্টার্ট।
এক,
এক্সিলেন্ট। এক লাফে একটি,
দুই,
দুই লাফ,
তিন,
তিন লাফ শেষ,
চার,
চার লাফ শেষ,
পাঁচ,
পাঁচ লাফ শেষ,
ছয়,
ছয়, সাত, আট, নয়, দশ, এগারো,
এগারো,
বারো, তেরো, চোদ্দ, আর একটি লাফ, পনেরো। পনেরো লাফে একটি।
তিন,
স্টার্ট।
এক, দুই,
দুই লাফ শেষ, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আট লাফে দুইটা, আর বাকি সাত লাফ। নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো লাফ শেষ। রবিন স্টার্ট।
দারুণ।
এক, দুই, তিন, চার, পাঁচ,
তিন, চার, পাঁচ, পাঁচ লাফে দুইটা,
ছয়,
ছয়, সাত, দারুণ, ও আট, আট লাফে তিনটা, নয়,
সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো,
দশ, এগারো, বারো, তেরো, আর দুই লাফ, চোদ্দ, পনেরো, ও তিনটা, রবিন তিনটা। স্টার্ট।
এক।
দুই, দারুণ, তিন, চার, পাঁচ,
তিন, ছয়, সাত,
ছয়, সাত,
আট,
আট, নয়, নয় লাফে দুইটা, দশ, দশ লাফে তিনটা, এগারো লাফে চারটা, বারো, তেরো, চোদ্দ, আর এক লাফ, ও পনেরো লাফ, পনেরো লাফে চারটা। আমাদের এই দুজন প্রতিযোগী সাফায়েত এবং তামজিদ দুজনেই চারটা চারটা করে ফাটাইছো। এখন তোমাদের দুজনকে আবার খেলাটা দেওয়া হলো। তোমাদের দুজন থেকে যে বেশি ফাটাতে পারবা সে হবে আমাদের আজকের বিজয়ী। তামজিদ এবং সাফায়েত দুজনে রেডি আছো? আইকে দিবা সাফায়েত। সাফায়েত না স্টার্ট। এক্সিলেন্ট। দুই লাফে একটা, তিন লাফে দুইটা, চার লাফ শেষ, পাঁচ, ছয় লাফে তিনটা, সাত লাফ শেষ, আট লাফ, নয় লাফ, দশ লাফ, দশ লাফে চারটা, এক্সিলেন্ট। এগারো, বারো, বারো লাফে পাঁচটা, ছয়টা, তেরো লাফে ছয়টা, চোদ্দ লাফ, আর বাকি এক লাফ, পনেরো লাফে ছয়টা, পনেরো লাফে ছয়টা পর্যন্ত ফাটাতে পারছে। দেখা যাক তামজিদ যদি তামজিদ যদি সাতটা ফাটাতে পারো তাহলে আজকের বিজয় তামজিদ। তামজিদ, সাফায়েত আমাদের মাঝ থেকে ছয়টা বেলুন ফাটাইছে, তুমি যদি সাতটা বেলুন ফাটাতে পারো তাহলে আজকের বিজয় তুমি। না স্টার্ট। এক লাফ শেষ, বাকি চোদ্দ লাফ দিতে পারবা। এক্সিলেন্ট। দুই লাফে একটি, তিন লাফে দুইটি, চার লাফ, চার লাফে দুইটি, দারুণ, এক্সিলেন্ট। তিনটি, পাঁচ লাফে তিনটি, ছয় লাফ শেষ, ওই যে সাত লাফে দুইটা ফাটছে, যেহেতু পাঁচটা হয়েছে, সাত লাফে পাঁচটি। আট লাফ শেষ, নয় লাফ শেষ, বাকি তুমি ছয় লাফ দিতে পারবা। দশ লাফে ছয়টি, আর একটি বেলুন যদি ফাটাতে পারো তাহলে আজকের বিজয়ী তুমি। এগারো লাফ শেষ, বাকি চার লাফ। বারো লাফ শেষ, তেরো লাফ শেষ, বাকি দুই লাফ। চোদ্দ লাফ শেষ, লাস্ট। এক্সিলেন্ট। আমাদের আজকের বিজয় পেয়ে গেলাম তামজিদকে। আমাদের আজকের বিজয়ী তামজিদ। তামজিদের জন্য আমাদের পক্ষ থেকে ফ্যামিলি প্যাক নুডলস।